নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মাত্র 2 কাপ ময়দা দিয়ে একদম দোকানের মতো স্বাদের এই দুটো রেসিপি কিভাবে খুব সহজেই বাড়িতে বানাবেন। তাহলে চলুন রেসিপি দুটো দেখে নেওয়া যাক। এই দুটো রেসিপি বানাবার জন্য বড় 2 কাপ ময়দা আমি আগে থেকেই চেলে রেখেছিলাম। এখন এই ময়দাগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই ময়দার মধ্যে দিচ্ছি 1 কাপের একটু কম বেকিং পাউডার। এইখানে বেকিং পাউডারের জায়গায় বেকিং সোডাটা ব্যবহার করা যাবে না। দিচ্ছি সামান্য নুন আর দেব বড় 4 চামচ মতো ঘি। যেহেতু এখানে 2 কাপ ময়দা রয়েছে তাই 4 চামচ ঘি দিচ্ছি, 1 কাপের জন্য 2 চামচ করে। ঘিটা দেবার পরে সব কিছু এখন খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এইখানে ময়ান দেবার জন্য অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, সাদা তেলে অত ভালো খাস্তা ব্যাপারটা আসে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পরে একবার মুঠো করে দেখে নিতে হবে ময়দাতে ময়ানটা ঠিক আছে কিনা। ময়দাটা মুঠো করলে যদি এরকম দলা হয়ে যায় আর তারপরে হালকা চাপেই ভেঙে যায় তাহলে বুঝতে হবে ময়ানটা একদম ঠিক আছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে শক্ত করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেবার পরে এখন এটা কিছুক্ষণ রেখে দেবো। এখন একটা বড় কড়াইতে দিচ্ছি বড় 1 কাপের থেকে একটু কম চিনি। চিনিটা দেবার পরে দিচ্ছি হাফ কাপ মতো জল। আপনারা যখন বানাবেন চিনি আর জলের মাপটা এইভাবেই দেবেন, তাহলে চিনি শিরাটা একদম ঠিক হবে, না খুব মোটা না খুব পাতলা। এখন একটা চামচ দিয়ে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে চিনি শিরাটা খুব ভালো করে জাল দিতে হবে। চিনি শিরাটা ফুটে উঠলেই গ্যাসটা বন্ধ করে দেবো। চিনি শিরাটা হয়ে গেছে, এইবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। শিরাটা জাল দেবার পরে ঠিক এই রকম হবে। এবারে আলাদা একটা কড়াইতে 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে গরম হয়ে এলে এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ মতো সুজি। এইবারে সুজিটা লো ফ্লেমে লাল করে ভেজে নেব। এইভাবে সুজিটা অনবরত নাড়তে হবে যাতে খুব বেশি লাল না হয়ে যায়।
সুজিটা ভালো করে ভেজে নিয়েছি, এখন এটা নামিয়ে নেব। এখন এই খালি কড়াইতে দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু কম জল আর 5 চামচের মতো চিনি। চিনি আর জলটা আপনারা আপনাদের সুজির মাপটা বুঝে দেবেন। চিনিটা ভালো করে মিশিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা। সুজিটা দেবার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে অনবরত নাড়তে হবে যাতে জলটা শুকিয়ে সুজিটা একদম ঝরঝরে হয়ে যায়। কিছুক্ষণ নাড়বার পরেই সুজিটা এই রকম হয়ে যাবে। সুজিটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ মতো নারকেল কোড়া, সামান্য গুঁড়ো করে রাখা আলমন্ড আর কাজু। আলমন্ড আর কাজুটা দেবার পরে এর সাথে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কিশমিশ আর সামান্য এলাচ গুঁড়ো। এইবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন এখন সুজিটা কত ভালো ঝরঝরে হয়ে গেছে। পুরটা হয়ে গেছে। এখন ময়দাটা একটু মেখে নিয়ে এটা তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এই ময়দার অর্ধেকটা বালুশাহী আর অর্ধেকটা গুজিয়া বানাবো। ময়দাটা ভাগ করে নেবার পরে এখন এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সব ময়দাগুলো লেচি কাটা হয়ে গেছে। প্রথমে আমি গুজিয়াগুলো বানিয়ে নিচ্ছি। চাটুতে তেল লাগাবার দরকার নেই। প্রথমে একটা লেচি নিয়ে আমি লুচির মতো করে বেলে নেব। লুচির মতো করে বেলে নেবার পরে এখন একটা বাটির সাহায্যে এটা কেটে নেব। এইভাবে বানালে সব গুজিয়ার মাপগুলো একই হবে। মাপ করে কেটে নেবার পরে পাশের ময়দাগুলো সরিয়ে দিচ্ছি। এই বাড়তি ময়দাটা আবার পরের গুজিয়া বানাবার সময় কাজে লাগাবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সুজির পুরটা। এইবারে চারপাশটা ভালো করে জল লাগিয়ে নেব যাতে ভাজবার সময় খুলে না যায়।
চার পাশটা ভালো করে জল লাগিয়ে নেবার পরে এখন দুটো পাশটা ভালো করে জুড়ে এইভাবে আঙুলে করে চেপে চেপে দিতে হবে। চার পাশটা ভালো করে চেপে দেওয়ার পরে এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নেবো যাতে দেখতে ভালো লাগে। কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা করা খুবই সহজ। গুজিয়াগুলো আরও সুন্দর করবার জন্য আমি একটা টুথপিক দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। কিছুই না, শুধু টুথপিক দিয়ে ভেতরের দিকে এইভাবে একটু টেনে দিলেই হয়ে যাবে। এটা তো হয়ে গেল। আমি আরও একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। আবারও একটা লেচি নিয়ে এইভাবে লুচির মতো করে বেলে নিলাম। এইবারে মাপ করে বাটি দিয়ে কেটে নিচ্ছি। আবারও একইভাবে পাশের ময়দাগুলো সরিয়ে দেবো। এবারে মাঝখানে এক চামচ মতো সুজির পুর দিলাম। এইবারে দুটো পাশ ভালো করে জুড়ে দেবো। এইবারে টেনে কোনা থেকে এইভাবে ভাঁজ করে দেবো। খুবই সহজ, একটু লক্ষ্য করলেই আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইভাবেই দু আঙ্গুল দিয়ে চেপে মুড়ে দেবো। দেখে ডিজাইনটা যতটা কঠিন মনে হচ্ছে বানাতে খুবই মজা লাগে। দেখুন এটা বানানো কত সহজ। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই একইভাবে বাকিগুলোও বানিয়ে নেব। গুজিয়ার এই দুটো ডিজাইনের মধ্যে যেটা আপনার সহজ মনে হয় সেটাই বানিয়ে নেবেন।
এবারে বালুশাহিগুলো বানিয়ে নেব। বালুশাহি ডিজাইন বানানো তো আরোই সহজ। একটা লেচি নিয়ে হাতে করে একটু গোল করে নেবার পরে আঙুলে করে এরকম একটু মাঝখানটা গর্ত করে দিলেই এটা হয়ে যাবে। আঙুলে করে এইরকমভাবে একটু গর্ত করে দিলে ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে, কাঁচা থাকবে না। সবগুলো বানানো হয়ে গেছে, এইবারে ভেজে নেব। এগুলো ভাজবার জন্য সাদা তেল হালকা গরম করে নিয়েছি। প্রথমে গুজিয়াগুলো ভেজে নেব, তার জন্য হালকা গরম তেলে এক এক করে গুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। গুজিয়াগুলো মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খুব ভালো খাস্তা হবে আর অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। একসাথে অনেকগুলো না দিয়ে অল্প অল্প করে দিয়ে ভাজলে ভাজাটা খুব ভালো হবে। পিঠটা ভাজা হয়ে গেলে কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে সবগুলো উল্টে দিচ্ছি। কিছুক্ষণ বাদে বাদে ভালো করে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিয়েছি। গুজিয়াগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে বাকি গুজিয়াগুলোও ভেজে নেব। এইবারে বালুশাহিগুলো ভেজে নেব। এইগুলোকেও গুজিয়ার মতো অল্প অল্প করে দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে, এখন ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তাই একটু হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার পরে চিনি শিরাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এই চিনি শিরার মধ্যে বালুশাহী আর গুজিয়াগুলো দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এগুলো কিছুক্ষণ চিনি শিরায় ডুবিয়ে তুলে নেবার পরে বাকিগুলো এইভাবে করে নেব। চিনি শিরাতে কিছুক্ষণ ভিজিয়ে তুলে নেবার পরে এখন এগুলো ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। সবগুলো গুজিয়াই খুব ভালো খাস্তা হয়েছে। আরও একটা ভেঙে দেখাচ্ছি। এখন একটা বালুশাহী ভেঙে দেখাচ্ছি, এটা কতটা ভেতরটা রসালো হয়েছে। মাত্র 2 কাপ ময়দা দিয়ে এই দুটো সহজ রেসিপি আপনারাও বানিয়ে ফেলুন পুরো পরিবারের জন্য। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।